আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করার উদ্দেশ্য হলো এই যে রবকে যদি ডাকা হয়, নিঃসন্দেহে রব তার বান্দার কথা শোনেন। কি করেন? বান্দার কথা শোনেন। আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের ভিতরে রেখেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের পাঞ্জার থেকে হতে হাওয়া আলাইহিস সালামকে বানিয়েছিলেন। দুইজন জান্নাতের ভেতরে আছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম হাওয়া, জান্নাতের ভিতরে তোমরা থাকো। ওয়াকুলা রগাদান হাইসু শি'তুমা, তুমি এবং তুম তোমরা জান্নাতের ভিতরে যা কিছু আছে সব কিছু খাও, ইচ্ছা মতো খাও। কি মতো? ইচ্ছা মতো খাও। এর ভিতরে কোনো জিনিসের অভাব নেই। যাবতীয় ফল ফুল যা কিছু প্রয়োজন আমি আল্লাহ জান্নাতের ভিতরে সুন্দর করে সাজিয়েছি। অতএব এর ভিতরে যা কিছু আছে সব তোমাদের ইচ্ছা মতো খাও, তবে শর্ত একটা, ওয়ালা তাকরাব হাযিহি শাজারা। আদম বললেন, আমি নির্দিষ্ট করে খাস করে লামে তাকিদ করে বললাম, এই গাছটির নিকটে যেন যেও না, যদি যাও তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর মানুষ যদি জালেম হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জালেমের শান্তি দেন না, জালেমের মুক্তি দেন না। জালেম জালেম থেকে যায় যদি নাকি সে তওবাতুন নাসুহা করে ফিরে না আসে। কথা ঠিক কিনা? জালেমের পরিণাম খুব ভয়াবহ, মুনাফিকের পরিণাম খুব ভয়াবহ, মুশরিকের পরিণাম খুব ভয়াবহ। দুনিয়ায় না হলেও আল্লাহর আখেরাতে আদালতে একজন মুনাফিক, একজন মুশরিক, একজন জালেম আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবে না। বক্তব্যটা কার বলেন? আল্লাহ।
বিশ্বাস হয় আমাদের? অবশ্যই বিশ্বাস হয়। এই গাছটির নিকটে যাবে না, যদি নাকি এই গাছটির নিকটে তোমরা যাও, ফাতাকুনা মিনাজ জালিমিন, জালেমদের জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর জালেম এমন একটি নিকৃষ্ট জাতি, নিকৃষ্ট গুণের মানুষ। আমি আল্লাহ ওই জালেমের পরিণাম এবং পরিণতি পরকালে আখিরাতের ময়দানে ভয়াবহ অবস্থা বিরাজ করবে। জালেমের বিরুদ্ধে, জালেমের পক্ষে, মুশরিকের পক্ষে, মুনাফিকের পক্ষে কাল কিয়ামতের ময়দানে একজন ব্যক্তিও দাঁড়াবে না। কথা ঠিক কিনা? বিশ্বনবী তার জন্য সুপারিশ করবে না। কেন করবে না? আল্লাহ বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আমি আল্লাহ এই সমস্ত জালেমদেরকে হেদায়েত দান করি না। তওবাতুন নাসুহা করবে, একেবারে ফিরে আসবে, আর জীবনে জালেম, মুশরিক, মুনাফিক, কাফের এর খাতায় নাম আমার থাকবে না। তখন যদি আল্লাহর দয়া হয় আল্লাহ ক্ষমা করে, তাছাড়া কোনো জালেম, কোনো মুশরিকের ক্ষমা আল্লাহ কখনো করবে না। বক্তব্যটা কার? এটা সবাই বলেন আল্লাহ। তবে শোনো, হাওয়া এবং আদম জালেম হইও না, ওই গাছটির নিকটেও তোমরা যাবে না, যদি নাকি যাও তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শয়তান মানে ক্যাপাসিটি ক্যাপাবিলিটি যার, সে সবসময় মানে আল্লাহকে বলল, আল্লাহ যার কায়দায়, যার ওসিলায়, যার জন্য আমি আজকে শয়তান হয়ে গেলাম, আল্লাহ আমি এই প্রায় সাড়ে ছয় লক্ষ বছর ইবাদত বন্দী করেছি, এর কোনো কিছু আমার একটু হবে না? আল্লাহ বলেন হবে, তবে তোর জান্নাত বাদে। কি বাদে? কথা কন, জান্নাত বাদে তুমি আমার কাছে আর কি চাও? ইবলিস বলল, আল্লাহ যে জান্নাতের ভিতর আমিও ছিলাম, যে জান্নাত আমি দেখেছি, এত সুন্দর জান্নাত বাদে যদি হয় তাহলে আমার তিনটি জিনিস দেয়া লাগবে। কয়টি? তিনটি। আল্লাহ বলেন সে তিনটি কি? জান্নাত বাদে। কি বাদে? জান্নাত বাদে। ইবলিস বলল আমার কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ বলেন যা দিলাম। আর কি চাস? ইবলিস বলল, যে আদমের কারণে আজকে আমি জাহান্নামের যাত্রী হয়ে গিয়েছি, যে আদমের কারণে আজকে আমি জাহান্নামে যাচ্ছি, পথভ্রষ্ট হয়ে গেলাম, এই আদমদেরকে আমি আবার এই জাহান্নামের ভিতরে নেব, জান্নাতে যেতে দেব না। এই ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আমার দিতে হবে। আল্লাহ বলে যা দিলাম।
আর কি চাস? আর চাই আমাকে শক্তি দিতে হবে। কি দিতে হবে? শক্তি দিতে হবে। শক্তি শব্দ অর্থ এখানে আসছে টাকা, ধন দৌলত, এগুলো শক্তি। এই শক্তি আমারা দিতে হবে, কিয়ামত পর্যন্ত হাওয়া দিতে হবে, ক্যাপাসিটি ক্যাপাবিলিটি দিতে হবে। পেয়ারা আপনজনের আমার, অনেক সময় দেখবেন যে শয়তান মার্কা মানুষের মরণ দেরিতে হয়, হয় না বলেন? দেরিতে হয়। শয়তানি কর্মকাণ্ডের ভিতরে অর্থ সম্পদ মানুষ বেশি দেয়, শয়তানি কর্মকাণ্ডের ভিতরে ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনেক বেশি। এগুলো আমাদের এই সিস্টেমে এই জামানায় অবশ্যই দেখা যায়। আল্লাহ বলেন দাও তোমারা দিয়ে দিলাম। কয়টি চালেন? এক নম্বর আমার ক্যাপাসিটি ক্যাপাবিলিটি দেওয়া লাগবে, দুই নম্বর কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে, তিন নম্বর আমার অর্থ সম্পদ দেওয়া লাগবে। তোমার এই সন্তানদেরকে আমি কোন জায়গায় নেব বলেন? জাহান্নামে নেব। আল্লাহ বলেন ইবলিস, এই তিনটি তোরে আমি দিয়ে দিলাম, যা। তবে শোন, আমার বান্দা যদি একটা শর্ত পালন করে, জোরে বলেন কয়টি? একটা শর্ত যদি পালন করে, একটা আইন যদি আমার বান্দা বান্দিরা পালন করে, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাদের সব পাইকারি হারে মাফ করে দিয়ে জান্নাতে নিয়ে নেব। শর্ত কয়টা? একটা। ইবলিস বললাম আমি জান্নাতে থাকতে দেব না। সাড়ে ছয় লক্ষ বছর ইবাদত বন্দিগি করার পর আমি যখন জাহান্নামে হয়ে গেলাম, পথভ্রষ্ট হয়ে গেলাম, ও আল্লাহ, ওই আদমকে জান্নাতের ভিতরে থাকতে দেব না। ইবলিস জান্নাতের ভিতরে ঘুরে আদম নবীর না হাওয়া আলাইহিস সালামের কাছে চলে গেল। যাওয়ার পরে বলে, হাওয়া, আল্লাহ জান্নাতের ভিতরে তোমাদের কি নিদর্শন দিয়েছেন, কি বলেছেন? হাওয়া বললেন, এই জান্নাতের ভিতরে যা কিছু আছে সব তো আমাদের আল্লাহ খেতে বলেছেন, ফল মূল যাবতীয় খাদ্য খাবারগুলো সব তো আমাদের জন্য। ইবলিস বলে, হাওয়া রে, তবে কোনো নিষেধ করেছে নাকি? বলে হ্যাঁ করেছে। বলে কি? বলে ওয়ালা তাকরাবা হাজি সাজারা, এই গাছটির নিকটেও যাওয়া যাবে না, যদি যাও তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা নিঃসন্দেহে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই কথাটা বলেছে। ইবলিস বলল, তাই নাকি? তবে শোনো, আল্লাহ কেন তোমাদের ওই গাছের ফল খেতে নিষেধ করেছে কি জানো? বলে না, তা জানি না। বলে আমি গোপন সূত্রে জানতে পেরেছি, যদি ওই গাছের ফল না খাও তাহলে ও অচিরেই তোমাদের দুনিয়া নামক একটা স্থান আছে, সেই স্থানে তোমাদের যাওয়া লাগবে, জান্নাতে রাখবে না। গোপন সূত্রে জানতে পারলাম এই গাছের ফলটা যদি খাও আল্লাহ তোমাদের জান্নাত থেকে বের করবে না।
কোন সূত্রে জানতে পেরেছে? গোপন সূত্রে। হাওয়া আলাইহিস সালাম বললেন যে আপনার পরিচয়টাকে একটু বলেন তো কি আপনি? ইবলিস বললে, এই তো আমি তোমাদের পাশেই থাকি, তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের খোঁজ খবর নেওয়ার জন্য আল্লাহ আমারে বানিয়েছে, অতএব তোমরা এবং আমি যাতে একসাথে এর ভিতরে থাকতে পারি সেই জন্যই আমি গোপন কথাটা তোমাদের ফাঁস করে দিলাম। কোন কথাটা? আসলে আল্লাহ নিষেধ করেছে না ফল খাওয়া যাবে না? কিন্তু ইবলিস বলল কি যে আমি গোপন সূত্রে জানতে পেরেছি এই গাছের ফল না খেলে অতি শীঘ্রই তোমাদের জান্নাত থেকে বের করে দেবে, আর যদি এই গাছের ফল খাও তোমাদের জান্নাত থেকে নড়ানোর ক্ষমতা আল্লাহ নেই। আচ্ছা, এই কথা বলার পর মহিলা মানুষ সে কতক্ষণ খাবে না বলেন? মেয়েদের মন তো এমনি নরম নাকি? যেমন নরম তেমন কঠোর, যেমন নরম তেমন কঠোর, তাই নাকি? আল্লাহ তাহলে এই এই সিস্টেম করে রেখেছে। আচ্ছা ঠিক আছে। ইবলিস চলে আসার সময় বলে আসলো যে আমি চলে গেলাম, চিন্তা ভাবনা করে দেখো জান্নাতে থাকবা কি থাকবা না। আচ্ছা, সুন্দর জায়গা যদি পায় মানুষেরা, আরামের জায়গা, বিলাসিতার জায়গা যদি মানুষ পায়, ওখান থেকে নড়তে চায় কি? কথা কন না, সরতে চায় না। হযরত হাওয়া আলাইহিস সালাম আস্তে করে আদম নবীর কাছে যেয়ে বললেন, ওগো শোনো, একটা কথা শোনো। আদম নবী বলেন, কি কথা শুনবো? বলে, আমরা যদি ওই গাছের ফলটা না খাই তাহলে অচিরেই দুনিয়া নামক স্থানে আমাদেরকে যাওয়া লাগবে। কোন জায়গায়? দুনিয়ায় যাওয়া লাগবে। আর সেখানে নাকি ফিতনা ফাসাদ মারামারি কাটাকাটি। এখন জান্নাতে থাকতে হলে নিঃসন্দেহে এই গাছের ফলটা খাওয়া লাগবে। আদম ডেকে বললেন, কে তোমারে বলল? হাওয়া বলল, আমাদের একজন অতিথি আমাদের দেখাশুনো করবার জন্য পাশে আছে, সে এসে বলে গেল। আদম নবী বলে, হাওয়া রে, খামাখা দ্বন্দ্ব করো না, কারণ আল্লাহ ওই গাছের ফল খেতে নিষেধ করেছে, যদি ওই গাছের ফল খাই তাহলে আমাদের দুনিয়া নামক স্থানে যাওয়া লাগবে। হাওয়া বললেন, যা, বিষয়টা উল্টা হয়ে যাচ্ছে, বিষয়টা উল্টা হয়ে যাচ্ছে, যদি আমরা না খাই তাহলে যাওয়া লাগবে। আদম নবী বললেন যে না, জালেমদের অন্তর্ভুক্ত হতে পারবো না, কারণ জালেমের গুনাহ আল্লাহ মাফ করবে না। করবে বলেন? মাফ করবে না, জালেম হব না। দুইজনের সাথে একটু বাঁধালো কায়দা মতো। বাঁধানোর পরে তাফসীর টিকার ভিতরে আসছে, হাওয়া আলাইহিস সালাম এক পর্যায়ে কথা বাদ দিয়ে দিয়েছে। কি দিয়েছে? কথা বাদ দিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত হযরত হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে এই গন্ধম ফল খাইয়েই ছাড়লেন। গন্ধফল খাওয়ানোর সাথে সাথে তিনটে জিনিস দেখা দিল। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন, তিনটি। এক নম্বর, যে মুহূর্তে আল্লাহর পয়গম্বর আদম নবী এবং হাওয়া জান্নাতের ভিতরে গন্ধম ফল খেলেন, খাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতের সুন্দর পোশাকটা তাদের পণ্য থেকে এমনিই পড়ে গেল। দুই নম্বর, তাদের ওই সতটা ঢাকবার জন্য গাছের ডাল ভেঙে লতা পাতা দিয়ে জান্নাতটা একটি নোংরা মতো করলেন, অপরিষ্কার করে ফেললেন। ওই গাছের লতা পাতা দিয়ে তাদের সতরটা ঢাকলেন। তৃতীয় নম্বর, ওই ফল খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের জান্নাতের ভিতরে পোশাক পায়খানার বেগ চলে আসলেন। কয়টা? তিনটা লক্ষণ দিল আল্লাহ। সেই মুহূর্তে সূরা বাকারার আঠারো আটত্রিশ নম্বর আয়াতে কারিমা আমার বিশ্ব নবীকে জানাই দিয়েছেন, নবীজি আদম নবীর পরিণাম জান্নাতের ভিতরে কি হয়েছিল? কুলনা বিতু মিনহা জামিআ, আউট, একেবারে একেবারে বেরো এখান থেকে এই মুহূর্তে। কুলনা বিতু মিনহা জামিআ, এখান থেকে তোমরা নেমে যাও। জান্নাতের ভিতরে কি প্রস্রাব পায়খানা আছে? আল্লাহকে নোংরা রাখবেন, অপরিষ্কার রাখবেন না। জান্নাতের হুরিদের, জান্নাতের মানুষদেরকে যারা জান্নাতে যাবে, এদের সুন্দর পরিচ্ছন্ন পোশাক এবং জান্নাতটা হবে সুন্দর সজ্জিত, কারুকাজ করা সুন্দর, যেটা হলো জান্নাত। জান্নাতের ভিতরে কোনো আবর্জনা থাকবে? আচ্ছা, আমরা কই জান্নাতে যেতে চাই? কারা কারা চান না হাতে করেন তো? হ্যাঁ, জান্নাতে যেতে চাই না। আমরা জান্নাতে যেতে চাই না বলেন? যেতে চাই। আল্লাহ বলেন, আদম কুলনা হাবিতু মিনহা জামিয়া, এখান থেকে গেট আউট, নেমে যাও, দুনিয়া নামক স্থানে চলে যাও। আমি তোমাদেরকে বলেছিলাম ওই গাছটির নিকটে যাবে না, যদি যাও তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন তোমার নামটা জালেমের খাতায়, জান্নাত থেকে নেমে যাও। জান্নাত থেকে নেমে আসলেন, ওখানে প্রস্রাব পায়খানার কোনো জায়গা নাই। জান্নাতের ভিতর থেকে নেমে এসে দুনিয়া নামক স্থানে আসলেন। একে একে দীর্ঘ সাড়ে তিন শত বছর কেঁদেছিলেন, চোখের কোনাটা ঘা হয়ে গেছে। আল্লাহর কাছে তাদের কান্নার অবস্থা ছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাদের কান্নার আওয়াজটা ছিল, আল্লাহ জুলুম করেছে নিজের নফসের উপরে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। সাড়ে তিন শত বছর কান্নার পরে আল্লাহ জিবরিলকে পাঠালেন, জিবরিল যাও, একটি শর্তে আমি আমার আদম এবং তার জাতিদেরকে ক্ষমা করব।
কয়টি শর্তে? সবাই বলেন, একটি শর্তে। পেরা হাজিরিন, জান্নাত হলো আমাদের পূর্বস্থান। আমাদের পূর্বস্থান কি বলেন? আমাদের পূর্বের জায়গা কোন জায়গায়? আমাদের পূর্বের জায়গার নাম হলো জান্নাত। কেস কামারি হয়েছে, দুনিয়ায় এসে মামলা মোকদ্দমা করার পরে আপিলে যদি জিতে যান তাহলে ওই সম্পদ আপনি পাবেন, আর যদি না জিতেন তাহলে সম্পদ আপনার বেরিয়ে যাবে। সম্পদ পেতে হলে ওই জান্নাতের পূর্ব স্থানে যেতে হলে আমরা যারা মুসলমানের দাবিদার প্রত্যেকটি মানুষকে আল্লাহর একটা আইন মানা লাগবে। কয়টি? এর ভিতরে মানব রচিত আইন চলবে না, নিজের তৈরি করা মত চলবে না, পথ চলবে না। ওই জান্নাতের আশায় নামাজ পড়তে এসেছেন, জান্নাতের আশায় রোজা রাখেন, জান্নাতের আশায় ইসলাম মানেন, জান্নাতের আশায় টুপি, জান্নাতের আশায় পাঞ্জাবি, জান্নাতের আশায় পায়জামা। আহা, সেই জান্নাত যদি পেতে চান আবার বাজানরা টুপি, পাঞ্জাবি, জুব্বা নামাজের ভিতরে আল্লাহর একটা আইন মানলে আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেবে। কয়টা আইন? একটা আইন। সে আইনটা হলো ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি আল্লাহ আমার বান্দার পরে একখানা কিতাব নাজিল করেছি। কি জিনিস এটা? কি? আল কোরআন। এই কিতাব, এই কিতাব যারা মানবে দুনিয়ার কোনো আইন চলবে না আল্লাহর আইন ছাড়া। এই কিতাব যারা মানবে আল্লাহর বিধানের মোতাবেক তাদেরকে চলা লাগবে। যদি এই কিতাবটা প্রত্যেকটি মানুষে মেনে নেয়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ বলে। এই শর্তটা মানতে পারলে আল্লাহ ইবলিসকে বলেছিল পাইকড়ি হারে সব মাফ করে দিয়ে জান্নাতে দেব। এটা সুবহানাল্লাহ বলবেন না? মানতে রাজি আছি? সমত ভাইরা আমার, এইটা বাদে যদি দুনিয়ার কোনো আইন আমরা মেনে যাই, শয়তানের সাথে ঢুকবেন আর এক জায়গায়। আল্লাহ আমাদের সকল কি আল্লাহর এই আইন সহিভাবে মানার তৌফিক দান করুক। এর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামী বিধিবিধান যেগুলো আছে আমাদের প্রত্যেকটি মানুষকে মুসলিম হিসেবে মানতে হবে। আল্লাহ তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।